কি টেস্ট।
কি ব্যাপারে তুই রোজ রোজ মিষ্টি খাওয়ার, তোর কি ব্যাপারটা কত?
মিষ্টি খাইলে মিষ্টি ভিতরে ছানা আছে, বুদ্ধি বাড়ি।
হ্যাঁ, বুদ্ধি বাড়ায়, ছানায় বুদ্ধি বাড়ায়, এটা তো আমার জানা ছিল না। ওই জন্য তুই রোজ রোজ মিষ্টি খাও।
কেনি বুদ্ধি বাড়ে কত?
বুদ্ধি বাড়ে, বুদ্ধি বাড়ে।
বুঝতে পারছি তোমার দ্বারা ওগুলা হবে না, তুমি কইতে পারবো না। 100 বুন্দিয়া কিনলে তোমাকে কটা বুন্দিয়া দিবে?
হ্যাঁ, 100 বুন্দিয়া, 100 বুন্দিয়া নিলে ক পিস বুন্দিয়া আমি পাবো কি করে কইব না?
হ্যাঁ বুঝতে পারছি তুমি কইতে পারবো না। এইবার দেখো, এই যে দেখো ছানার মিষ্টি, খেয়ে দেখো,
আচ্ছা, হুম
খাইছ?
হুম হুম
আচ্ছা এইবারে তুমি কও দেখি, 1 কেজি গোল্লা কিনলে কটা গোল্লা দেয়?
1 কেজি গোল্লা কেন 30টা গোল্লা পাবো?
হ্যাঁ, দেখছো বুদ্ধি বাড়ছে।
হ্যাঁ, ঠিক কথা কইছু।
তাইলে
ছানায় তো ভালো বুদ্ধি আছে। আজি শালা আমার তো জানা থাকলো না ওটা। তুই তো রোজ রোজ খাবো এটা আমার এই জন্য। আচ্ছা, ওই জন্য খাও না, আমিও কালু খাবো।
এই জন্যই খাই। হ্যাঁ
আমি কালু খাবো, আমি বুঝতে পারছি বুদ্ধিটা এইখানে বাড়ি।
कितने शानदार विचार रखते हैं जी।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ সোনা, হ্যাঁ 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 আমি ভালো আছি। তো সরস্বতী পূজা চলে আসছে, হুম হুম হুম, তাই যাবো কত? হ্যাঁ হ্যাঁ দীঘা যাওয়া যাবে নাইলে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে,
হাসপাতালের রাস্তা কোনটা কাকে জিজ্ঞাসা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 তা না।
হাসপাতালের রাস্তাটা কাই আমি চিনতেও পারিনি, কি করি কি সাহস। একটা ছেলে দাঁড়িয়েছে না, তারা ওকে জিজ্ঞেস করি। ও ভাই, এই একটা কথা কইব, কথাটা হচ্ছে একটু হাসপাতালে যাব ভাই, রাস্তাটা কোনটা কো না একটু।
হ্যাঁ কও। ও হাসপাতালে যাব?
ও
হাসপাতালের রাস্তা একবারে সোজা, একবারে সোজা।
সোজা হ্যাঁ সোজা। হ্যাঁ, কোন দিকে ভাই, কোন দিকে যাবো? হ্যাঁ
আচ্ছা, প্রথমে তুমি ডাঁ দিকে যাব, ডাঁ দিকে যাওয়ার পরে বাঁ দিকে যাব, বাঁ দিকে যাওয়ার পরে দেখবো সোজা একটা রাস্তা যাচ্ছে।
সোজা রাস্তা,
হ্যাঁ, সেটি একটা দোকান পাবো।
দোকান,
হ্যাঁ, দোকানে আবার ঢুকে যাবো নি, সেই দোকানের দিক দিয়া স্কুল একটা দেখতে পাবো।
আচ্ছা স্কুল,
হ্যাঁ, স্কুলের গা দিয়া যাব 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 গেল, তারপরে ঠিক বাঁয়ে বাঁকিয়ে যাবো, বাঁয়ে বাঁকিয়ে দেখবো একটা মন্দির।
মন্দির, আচ্ছা
সেই মন্দিরের সাইডকে যাব, সাইডে দেখবো একটা চা দোকান আছে, গোটা কয়েক লোক বসছে।
চা দোকান,
তুমি আবার বিষয়ে চা খাবো নি, সেটা পারি চলে যাবো।
না না, আচ্ছা
তারপরে গেলে একটা বড় ক্লাব দেখতে পাবো।
ক্লাব। আচ্ছা ভাই, এরা কথা গো আমাকে, আমি তো যাবো হাসপাতালে, তুই আমাকে এদিক দিয়া সেদিক দিয়া ঘুরি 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 ক্লাবের সামনে গিয়ে দাঁড়িয়ে দিল কেন? ক্লাবে কি করবো?
<laughs> ক্লাবের কাছে যে কি করবো সেটা জানো নি? ক্লাবের সাইড দিয়া দেখবো একটা সিঁড়ি আছে, সোজা তিনতলায় উঠে যাবো, দিয়া তিনতলার উপর নু দুম করে লাম মার দেবো, লাম মার দিলে লোক তোমাকে ঠিক হাসপাতালে নিয়ে আসবে।
Humiliation de.
হ্যাঁ সীতাদা, আরে কি করো না?
কাজ করে দেখতে পারো নাকি? সকাল থেকে কাজ করি, জানো আমার মাথা গরম হয়ে আছে একদম। মোটে ও কথা কইবো না আমার সঙ্গে, না আমি উল্টা পাল্টা কয়ে দেবো, তখন বুঝতে পারবো তোমার যা তা অবস্থা হয়।
হ্যাঁ, উল্টে পাল্টা কয়ে দেবো। হ্যাঁ, কাই কি উল্টে পাল্টা কইব কও?
হ্যাঁ আমি কিন্তু করবো কিন্তু
ক কি উল্টে পাল্টা কাই ক, তোমার কি ক্ষমতা আছে কাই ক, উল্টে পাল্টা
না, আমার ক্ষমতা আমি দেখবো, করবো দেখবো, করতে পারবো না আর কি,
ক ক।
উল্টা পাল্টা। দেখ ভাই, তোর এই সিদাদা কোনোদিন কাউকে অহংকার দেখায়নি।
হ্যাঁ, অহংকার?
হ্যাঁ
তোমার অহংকার দেখার জন্য কি আছে তোমার? হ্যাঁ, তোমার কি আছে তুমি অহংকার দেখিব?
নাই আচ্ছা
তুমি কি আছে তোমার অহংকার দেখিব? হ্যাঁ, তোমার কি আছে? কোনো নাই অহংকার দেখিবে, কি আছে তোমার? খালি অহংকার দেখিবে, অহংকার দেখিবে। চল।
No, no.
যারা যারা প্রেমিকাকে চাঁদ ভাব, যারা যারা প্রেমিকাকে চাঁদ ভাব, কানে ভালো করিয়া শুনে লো, কান পরিষ্কার করিয়া শুনে লো। হ্যাঁ, চাঁদে অলরেডি 17 জন তার উপরে চাপছে। হাই সিদাদা, বাবা তুমি যে বডি করছো গো, আমি 10 বছর ধরে জিম করিটি, আমার কোন পেশি টেশি হয়নি, আমাকে টিপস দাও না।
ও টিপস লুবু?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঘোর দেখি।
No, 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 no.
দেখি আর কে আছে। আচ্ছা তোর একটা টিপস দরকার আছে, ঘুরে দাঁড়া। এক নম্বর, এই তো বডি, দুটা বডি বাড়িয়েছে। হ্যাঁ না ঠিক আছে, ভালো হয়েছে ভালো হয়েছে, ঠিক আছে, যা ঘর যা ঘর যা।
No, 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 no. Oh my God!
उठाइए ना।
হ্যালো সিদাদা, হ্যাঁ আমি পুটু।
হ্যালো, হ্যাঁ কে পুটু বলছিস? হ্যাঁ বল বল বল।
আরে তুমি তো কইতল যে ভালো কাজ করলে একটা ভালো লোককে লেসা উদ্বোধন করিব, তো আমি কাজ করছি, ভাবছি তোমাকে দিয়ে উদ্বোধন করিব।
হ্যাঁ ও ভালো কাজ, আচ্ছা আচ্ছা ভালো কাজ করছু, উদ্বোধন আমাকে দিয়া? হ্যাঁ স্যার নাই যাওয়ার কি আছে, ঠিক আছে আমি যাব। তা কবে কাই কি উদ্বোধন হবে আমার কইবু, কি ভালো কাজটা করছু দেখ।
হ্যাঁ, তুমি 4 লাখ টাকা নিয়ে চলে আইসো, তোমার ভাইকে আমি কিডন্যাপ করে রাখছি, তাড়াতাড়ি আইসো, নাহলে কিন্তু পুঁতি একবারে কাটিয়ে দেবো।
হ্যাঁ ওটা তোর ভালো ব্যবসা, তুই আমার ভাইকে কিডন্যাপ করছু 4 লাখ টাকা? ঠিক আছে আমি যাইনি, তুই দাঁড়া।
হুম হুম বলো। হুম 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 হুম।
আরে পুটু, তুই কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ কেন?
তুই আমার বন্ধু তো নাকি? তুই আমার বন্ধু তো নাকি?
হ্যাঁ
বন্ধু না বন্ধু নামে কলঙ্ক,
হ্যাঁ কেন?
কলঙ্ক নি? তুই আমার বউকে তুই প্রপোজ করছু?
আরে শুনো, এখনকার বাজারে যে জিনিসপত্রের দাম বাড়িছে, স্নো, লিপস্টিক, পাউডার, আবার হাতের চুড়ি, আবার নাকের দুল, কানের নথ, আবার হাতের নেল পালিশ, যে দাম বাড়ছে, তোমার পক্ষে একলা কি সম্ভব অত টাকা খরচ করা?
কি? হ্যাঁ হ্যাঁ,
দুজন যদি হাফ হাফ করে খরচ করি তাহলে দুজন টাকা বাঁচবে, কি কও? হ্যাঁ চলো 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 চলো,
कितने शानदार विचार रखते हैं जी।
জীবনটা শেষ হয়ে গেল।
আরে ও পুটু, কি ব্যাপার রে?
হ্যাঁ
তুই বসে আছু, মন মারা হয়েছে। আমি শুনলি তোর বউ নাকি তোকে খুব কেড়েছে, কি ব্যাপারে?
শুনছ?
ও কি হয়েছে?
তাহলে ঘটনাটা কই শোনো। আরে আমি তো মোবাইলে একটা ফেক আইডি খুলছি ফেসবুকে, দিয়া সেটি চম্পা নামে একজনের সাথে একটু চুমচুম হয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কানেকশন হয়েছে। আচ্ছা,
এবারে তাকে আমি কইছি যে আমার বউ 3 বছর আগে ধাইস ফটো তুলছি বাবু।
মরেছে। আচ্ছা,
তারপরে যখন দেখি সে আইডিটা আমার বউর মা,
হ্যাঁ, তোর বউর মা মানে সাউরির।
No, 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 no.
কি করব, পয়সা টয়সা নাই, কার কাছে যে কি করব, মনে হয় সিদাদা সেটি বুঝছে মনে হয়। ও সিদাদা,
হ্যাঁ, কি রে পুটু, কি ব্যাপার কি?
কি কইব গো দাদা, দুঃখের কথা, হাতে এক টাকাও নাই, টকা ছানাকে যে লিয়া যা কোনো খাবিব, তারপরে টিউশন টিউশন দেওয়ার মতো ক্ষমতা নেই, কি করবো কত, মনে হয় আর হবে নি, ভিকটিম মারতে হবে মনে হয় আর কি।
ও আচ্ছা, ও এই ব্যাপারটা তো। আরে বউ আমার আছে কি করতে, আরে বন্ধু বন্ধুর কাজে লাগবেন তাহলে কি হলো? ঠিক আছে, একটু বুস, আমি আইসিটি।
মনে হয় সিদাদা আমার জন্য টাকা টাকা আনতে যাইছে। যা হুজা যদি বন্ধুর কাছে গোটে সাহায্য পাওয়া যায় ভালো হয়।
পুটু রেডি?
হ্যাঁ, তোমার কি অবস্থা?
আমি তোর সাথেও ভিক মাগ দিয়ে আমার অবস্থাটা তুই তোর থেকে আরো খারাপ, তুই বুঝতে পারবি না ব্যাপারটা। সংসারে একদম কিচ্ছু নেই। তুই এক কাজ কর, চল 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 চল, আমি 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 যাবো তোর সাথে, দুজন ভিক মাগ দিয়ে যাবো, তাতে লাভ আছে। চল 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 চলে চলে।
No, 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 no.